ওএনজিসির ড্রিলিং এর ফলে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণের দাবিতে সোমবার সকাল থেকে সড়ক অবরোধে সামিল হয়। ক্ষতিগ্রস্তরা এদিন দক্ষিণ চরিলাম ছ নং কলোনি এবং শিখরিয়া ভায়া লাল সিং মুড়া সড়ক অবরোধে সামিল হয়। পাশাপাশি ক্ষতিগ্রস্তরা দশটি ওএনজিসির গাড়ি সহ প্রায় তিনশো শ্রমিককে আটক করে রাখে। ক্ষতিগ্রস্তদের দাবি, ওএনজিসির আধিকারিকদের অবরোধ স্থলে গিয়ে ক্ষতিপূরণের আশ্বাস দিতে থাকে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নয়, ক্ষতিপূরণের টাকা সরাসরি হাতে প্রদান করতে হবে। ক্ষতিগ্রস্তরা জানান, ওএনজিসির মাটির নিচে বোম ফাটানোর ফলে তাদের বসত ঘরে ফাটল দেখা দিয়েছে। এই নিয়ে তারা বহুবার ওএনজিসির কর্মীদের জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এদিন তারা সড়ক অবরোধে সামিল হয়েছে।
নোটিশ দিছে না আমরা, নোটিশ টোটিশ ছাড়াই তারা বোম ব্লাস্ট করতে আসে এবং গড় ক্ষতি হইতেছে যে আমরা তারা বলছি আয়া দেখুন, কই কোনো অফিসার কেউ আইসে না, দেখে না, এইভাবে তারা বোম ব্লাস্ট করে যাইতেছে। আমরা এই সূত্রে দক্ষিণ চইলাম করিমুড়া লালসিংমুড়া রোড অবরোধ করছি, আমরা গাড়ি টাড়ি আটক করছি।